রিয়া রে, এই তোর শাশুড়ির এটা সলিড নেই।
Hello, Hanif speaking.
এই হানিফ, ওই রিয়া কি বাড়িতে পৌঁছাইছে?
না, আমরা এখনো বাড়িতে পৌঁছাই নাই, রাস্তায় আছি।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে জিনিসপত্র যেগুলো নিছো ঠিকঠাক মতো নিয়ে যেতেছো তো?
হ্যাঁ, ঠিক মতোই নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই কথা কস কার লগে? হ্যাঁ হ্যাঁ, চুরির মোবাইলটা কথা কস কেন?
ইয়াল্লা, এটা কার ফোন?
এটা তো আমার জামাইয়ের ফোন। এই তুই তো দুলাভাইয়ের ফোন নিছিস কে? আব্বা দেখছো, তো জামাইয়ের ফোন লাইছে ওই।
আর চুরি করার সময় মনে আছে এটা কার ফোন?
জামাইয়ের ফোন
মনটা চাইতেছে তোর মাথাটা বাড়ি দেই।
তার মানে কি দাঁড়াইলো, তোর শ্বশুরের গোষ্ঠী সব চুরি করে নিয়ে গেছে গা।
চোরের ঘরে চুরি, খেলা হবে।
হবে।
ওর জাঙ্গা শুদ্ধ আমরা চুরি করে নেয়, আমার চিনতে আমার ছাগল চুরি করছে কে রে?
তোমার দশ ভরি সোনা চুরি হলে বিশ ভরি।
আম্মা, আব্বারে রুই মাছের মাথাটা দেন।
আরে কত নেবো আমি?
আরে খান খান বিয়াই, আপনাকে দাওয়াত দিয়ে তো আর যেন তেন জায়গার মাছ খাওয়াইতে পারি না। এই হইলো আমাদের চেয়ারম্যানের পুকুরের মাছ, সেই পুকুরের দিকে কেউ ভুলেও নজর দিতে পারে না, হেভি সিকিউরিটি। হ্যাঁ, ওইখান থেকে রাত্রিবেলা চারটে মাছ চুরি করে নিয়ে আইছি, আর আশেপাশের থেকে দেশি মুরগি, তারপরে লাল শাক সবজি টাটকা আপনাদের জন্য আনছি।
বাহ বাহ।
তোমার একটু ছাগলের মাথাটা দেই।
দে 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 দে, খাও বাবা খাও।
আমাকে ছাগলটা তাই না?
তোমগো ছাগল আর কেডা আছে? চুরির জিনিস যার কাছে থাকে তারই হয়ে যায়।
বেশ, আমাকে ছাগলটা একটু রেখে দিলে পারত।
ছাগলের জন্য মা লাগতেছে তাই না বিয়ে সাহেব? কিন্তু কি করুন কম, এত দিনের অভ্যাস, চুরি না করলে হাতের মধ্যে নিষ্পিস করে। অসুবিধা নাই, চিন্তা করেন না, আরো চারটা ছাগল চুরি করে আপনার বাড়িতে পাঠা দেবো। সবাই ছাগলের মাংস দিই।
তোমার আর একটু মাংস দিই?
হুম, আর না।
তুমি খাইলে আমার ভালো লাগে।
তুমি যত দিবা আমি ততই খামো।
নাও
দে দে।
বেচার ওই প্লেট তিরিশ চামচ বাটি মনে হচ্ছে বেহি আমার বাড়ির চেনা চেনা লাগতেছে।
ওইটাই তো।
আমার একটু মাংস দেই।
হ্যাঁ, এই যে চামচ তো আমাকে।
খাও বাবা দি, খাবার সময় এত কথা বলতে হয় না, খাও।
বেন সাহেব, আপনার হাতের রান্নায় জাদু আছে, এত মজার খাবার বহুদিন পরে খাইছে।
বিয়াই, আপনার বিয়াই কিন্তু কোনোদিন এই কথাটা একবারও বলে নাই।
খাসির গোস্তটা সব থেকে বেশি মজা হয়েছে আম্মা।
ও তাই? আমি তো রান্না করি নাই বাবাজি, সব কিছু আমার রিয়া রান্না করছে।
রিয়া এত মজার মজার রান্না করতে পারে দেখলামই না কোনোদিন।
বিয়াই তো হয়েছে দুই দিন, দেখানোর তো সময় পাই নাই। তবে এখন থেকে বাড়িতে গিয়া সব রান্না বান্না আমি নিজে।
ঠিক আছে আব্বা, দেরি হয়ে যেতেছে, আমরা তাহলে রওনা দিই, রাত্রে আবার ডিউটি আছে।
যাও যাও যাও, আসো আসো আসো।
আসি।
আচ্ছা মা, আচ্ছা
খুব ভালো লাগছে।
যাবে সব উঠাইছস তো?
Oh my God, everything is gone. Hi hi hi, uncle aunty আপনারা কই গেলেন?
কি হয়েছে?
পুরা বাড়ি চুরি করে খালি করে বানাইছে।
হায় হায়
আরে ঘরের মধ্যে কিচ্ছু নাই। আরে একটা প্লেট পর্যন্ত নাই। এক দেখে এক আর কি করবে?
জাভেদ, মালপত্র সব ঘরে ঢোকা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
বাবাজি আমগো ঘরে ঢুকাও,
রে
আপনারা
সবই তো নিয়ে আইছো, আমাকে থুই আইছো কেন?
মানে কি?
মানে হইতেছে আমরা আপনাকে বাড়ি চুরি করছি, আপনারাও আমাকে বাড়ি চুরি করছেন, আমাকে তো সব খালি করে নিয়ে আইছেন, আয় তাই আমরা চলে আইছি।
আজকে থেকে আমরা দুই পরিবার এক লগেই থাকবো।
আম্মা কিন্তু ভালো কথাই কইছে।
তাই চুপ করো, ভালো কথা হয় কিভাবে? মেয়ের শ্বশুর বাড়িতে মেয়ের বাপ মা কিভাবে থাকে, এটা কেমন নিয়ম?
সরে শুনে না নিয়মের কাহিনী। আমরা যেহেতু আগে সবকিছু লইয়া পড়ছি, হেরার বাড়িতে থাকবো কেমনে? হেরা আমগো লগেই থাকুক।
আরে আমরা তো আনছি মজা কইরা, মানে আমরা তাদের বুঝাই দিতেছি যে আমরা তাগো থেকে বড় চোর। এখন যদি দরকার হয় তাহলে আমাদের জিনিসগুলো রাইখা তাদের জিনিসগুলো আবার ফেরত দিয়ে আসুন, অসুবিধা কি?
না, মালপত্র পাঠান লাগবো না, আইয়া যখন পড়ছি আমরা থাকুম এখানে।
আরে কি কন আব্বা এসব, এটা তো চুরির উপরে সিনা চুরি।
সরো বাবা, আমি তোমার বুঝা কই বিয়াই, আমরা দুই চোর ফ্যামিলি, আমরা যদি এক হই, এক হইয়া চুরি করি তাহলে বোঝেন আমাকে শক্তি কতটা বাড়বো। তখন আর আমাকে বাড়ির চুরির ডর থাকবো না। নয়তো দেখবেন ওই দুই দিন পর পর আপনাকে ঘরে চুরি, নয়তো আমাকে ঘরে চুরি হইব। ভাইবা দেখেন দুই বিয়ের শক্তি।
হ, কথা একদম সত্য। এখন থেকে আমরা এক লগে থাকবো, অন্তত কিছুদিন হলে তো থাকবোই।
আর এক লগে চুরি করব।
ভালো প্রস্তাব।
আপনি খারাপ হইছে, আপনি বসে।
আসো।